আজকে এই কালো ছোলাগুলো দিয়ে বড়া ভেজে একটা ঝোল বানাবো, মানে একটা তরকারি। তো তার জন্য আমি কালো ছোলাগুলোই রাতেরবেলা ভিজিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এক টুকরো আদা নিয়েছি, আন্দাজ মতো নেবে যতটুকু কালো ছোলা থাকবে। এগুলোকে এখন আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো মতো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে নিয়ে এটাকে আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে গ্রাইন্ড করতে হবে, আর একটু জল দেওয়া যাবে না, জল না দিয়ে গ্রাইন্ড করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দেব, আর হলুদ দিয়ে দিব, আমচুর পাউডার, সামান্য জোয়ান, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো মতো করে মিক্স করে নেব। আর অবশ্যই একটু বেসন দিতে হবে। আর এই মিশ্রণটার মধ্যে একটুও জল দেওয়া যাবে না, জল না দিয়ে ভালো মতো করে মেখে নিতে লাগবে আর একটু ফেটিয়ে নিতে হবে। এই 1 থেকে 2 মিনিট একটু ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াটা খুবই হালকা হবে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করছি। মিডিয়াম ফ্লেমের মধ্যে বড়াগুলো এইভাবে আমি দিয়ে চাপটা চাপটা করে দিয়ে ভেজে নেব। এই তরকারিটা খুবই টেস্টি হয় খেতে, বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো এক পিঠটা ভাজা হয়ে গেল, আমি এটাকে এখন উল্টে দিচ্ছি। আর কালো ছোলা তো খুবই হেলদি, একবার অবশ্যই করে দেখবেন। তো ব্যাস, আমার দু পিঠটা ভালো মতো করে ভাজা হয়ে গেল লাল লাল করে। আমি এখন এটাকে তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো ভাজতে দিয়ে আমি এর মধ্যে গ্রেভির জন্য পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে ভালো মতো করে এটাকে গ্রাইন্ড করে নেব। যে জারের মধ্যে এখনই আমি ছোলাটাকে গ্রাইন্ড করে নিলাম, ওই জারটার মধ্যে দিয়ে ভালো মতো করে গ্রাইন্ড করে নেব। সমস্ত কিছু আপনাদের পরিমাণ বুঝে আন্দাজ মতো দেবেন। ঝালটা যে যেমন খাবেন সেই আন্দাজ মতনই দেবেন। বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি।
ব্যাস, বড়াগুলো ভাজা হয়ে গেল। এখন ওই তেলের মধ্যেই যদি প্রয়োজন মনে হয় একটু তেল অ্যাড করে দেবেন, যদি প্রয়োজন মনে না হয় তাহলে তেল না দিলেও চলবে। তো আমি এখানে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নে আর গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়েছি লং, দারচিনি আর ছোটো এলাচ। দিয়ে এখনই যে পেস্টটা করে রাখলাম, পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা মিডিয়াম ফ্লেমের মধ্যে করলেই বেশি বেস্ট হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি কালারের জন্য। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাতে ঝাল হবে না, শুধু কালারটাই আসবে। তো আমি এই মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব তেল ছাড়া আসা পর্যন্ত। তো ঢেকে ঢেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে কষিয়ে নেব আমি। যখনই দেখব মশলার থেকে পুরোপুরি তেল ছেড়ে এসেছে, মশলাটা পুরো শুকিয়ে গেছে, তখনই মনে করতে হবে যে আমার মশলাটা ভালো মতো করে কষানো হয়ে গেছে। না হলে কিন্তু পেঁয়াজের একটা কাঁচা কাঁচা গন্ধ রয়ে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। জলটা দিয়ে পুরোপুরি ফুটে উঠবে। ফুটে ওঠার পর আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আর জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, বড়াগুলো কিন্তু জলটা পুরো সোক করে নেবে। এই মুহূর্তে লবণটা ভালো মতো করে চেক করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেল আমার বড়া তরকারি, মানে কালো ছোলার বড়ার তরকারি। দারুণ টেস্টি হয় খেতে, বাড়িতে অবশ্যই একবার করে দেখো। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটু লাইক করে দিও।